আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ রাত এবং আগামীকাল সোমবার আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে বাংলাদেশের চৌষট্টিটি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও উত্তরের রাজ্যগুলোতে বজ্রসহ শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির সতর্কতা জারি করেছে। আজ রাত ও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগের কোন কোন জায়গায় ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যে কখন বৃষ্টি হতে চলেছে, কি বলছে ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে বিস্তারিত জানিয়ে দিব এই ভিডিওতে। এছাড়া এই বৃষ্টি কতদিন চলতে পারে, কেননা ধান কাটার মৌসুম চলছে। এই মৌসুমে কৃষকের জীবনের সবচেয়ে ব্যস্ততম সময়ের একটি ধান কাটার মৌসুম। এই সময় রোদের ভূমিকা হয়ে ওঠে জীবন মরণের মতন গুরুত্বপূর্ণ। ধান কাটার সময় প্রয়োজন শুকনো আবহাওয়া, কারণ ধান কাটার পর যদি দ্রুত রোদে শুকানো না যায় তাহলে ধানে ফাঙ্গাস বা ছত্রাক জমে যেতে পারে। তাই গুরুত্বপূর্ণ এই আবহাওয়ার খবর একটুও মিস না করে সম্পূর্ণ দেখবেন। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এবার শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি আকাশের পরিস্থিতি জানার জন্য চলে এসেছি উপগ্রহ চিত্রে। আপনারা দেখতে পাচ্ছেন আজ সাতাশে এপ্রিল বিকেল পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট। এই সময় বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে ত্রিপুরা, আসাম, মেঘালয়, উত্তরের রাজ্যগুলোতে সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণের মেঘ রয়েছে। আকাশে ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। কয়েকটি অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৃষ্টি কিন্তু চলছে। খুলনা বিভাগের বাগেরহাট সহ এদিকে বরিশাল বিভাগের পিরোজপুর, ঝালকাঠি এবং বরিশাল এই সকল জায়গায় কিন্তু প্রচণ্ড কালো মেঘ এবং বজ্রবাহী মেঘ কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া অন্যান্য জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আংশিক মেঘলা আকাশ সহ দেশের আবহাওয়া কেমন থমকে আছে। এছাড়া এই মুহূর্তে আমরা যদি বায়ু অ্যানিমেশনে যাই তাহলে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু তেমন দমকা বাতাস দেশের মধ্যে দেখা যাচ্ছে না। তবে উপকূলীয় এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন ঘন্টায় প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার বেগে দমকা বাতাস চলছে। এছাড়া দেশের মধ্যে তেমন কোনো প্রকার বাতাস কিন্তু আজকে চলছে না। গতকাল আমরা দেখেছি প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার বেগে সারা দেশের মধ্যেই দমকা বাতাস অনুভূত হচ্ছিল, তবে আজকে কিন্তু সেই বাতাসটি দেখা যাচ্ছে না। চলুন আমরা আজ রাতের আবহাওয়া এবং আগামীকাল আঠাশে এপ্রিলের আবহাওয়া জানার জন্য সরাসরি মেঘমালা মুডে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন আজ রাতের প্রথম অংশে আমরা দেখতে পাচ্ছি ছয়টা থেকে শুরু করে রাত দুইটা থেকে তিনটার মধ্যে দেশের বিভিন্ন জায়গায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ওই সময় আমরা দেখতে পাচ্ছি ভারতের উত্তরের যে সকল জেলা রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার এই সকল জায়গায় এবং বাংলাদেশের রংপুর বিভাগের আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড় থেকে শুরু করে এদিকে নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, রংপুর সহ কুড়িগ্রাম এবং গাইবান্ধাতেও আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণের বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গা, জয়পুরহাট, এদিকে নওগাঁ সহ আমরা দেখতে পাচ্ছি বগুড়াতেও প্রচণ্ড বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। এছাড়াও ময়মনসিংহ বিভাগের আমরা দেখতে পাচ্ছি শেরপুর থেকে শুরু করে জামালপুর, এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা সব জায়গাতেই, অর্থাৎ ময়মনসিংহ বিভাগের আমরা দেখতে পাচ্ছি চারটি জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাত বারোটা থেকে একটার মধ্যে। এছাড়াও সিলেট বিভাগের সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, এদিকে মৌলভীবাজার সব জায়গায় মেঘ থাকতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এইসব জায়গায় প্রায় আট থেকে দশ মিলিমিটার এবং কোথাও কোথাও কিন্তু তার থেকে বেশি পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় ঢাকা বিভাগের আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ থেকে শুরু করে গাজীপুর, এদিকে নরসিংদী, ঢাকা, এছাড়াও আশপাশের অঞ্চলগুলোতে মাদারীপুর, শরীয়তপুর এই সকল জায়গায় কিন্তু প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের কুমিল্লা থেকে শুরু করে এদিকে ফরিদগঞ্জ, শিবগঞ্জ, এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, ত্রিপুরা রাজ্যের আরামপুর, আমবাসা, আগরতলা প্রত্যেকটি জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা যদি সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি আরও এক দফা কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আঠাশে এপ্রিল সকাল ছয়টার পর থেকে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল জায়গায় সকাল ছয়টার পর থেকে রংপুর বিভাগের পঞ্চগড় থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি এদিকে দিনাজপুর, পঞ্চগড়, এদিকে নও রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গা যেমন নওগাঁ, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, বগুড়া, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা সব জায়গাতেই কিন্তু বজ্রসহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই সময়েও সিলেট বিভাগের চারটি জেলাতেই প্রভাব থাকবে। পাশাপাশি ময়মনসিংহ বিভাগের প্রায় প্রত্যেকটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি সবথেকে বেশি প্রভাব থাকতে পারে নেত্রকোনা সহ ময়মনসিংহ, এদিকে ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ঢাকা এর আশপাশের অঞ্চলেও কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে চট্টগ্রাম বিভাগের আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম থেকে শুরু করে রাঙামাটি, এদিকে খাগড়াছড়ি, ফেনী, এই এই নোয়াখালীর আশপাশের অঞ্চলেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল ভোর পাঁচটা থেকে শুরু করে সকাল আটটার মধ্যে।
আঠাশে এপ্রিল দুপুর একটা থেকে শুরু করে দুইটা তিনটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের শান্তিপুর এবং বর্ধমানের এই জায়গাতে উপস্থিত হচ্ছে। এ থেকে কিন্তু শক্তিশালী বজ্র মেঘ তৈরি হবে এবং এর ফলে ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি রাজ্যতে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড বৃষ্টিপাত এবং বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের সবথেকে বেশি প্রভাব পড়তে পারে রাজশাহী বিভাগ, খুলনা বিভাগের উত্তর পশ্চিমের অঞ্চলগুলো, এছাড়াও ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল, ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগেও কিন্তু এর প্রভাব পড়তে পারে। চলুন সবথেকে বেশি কোন কোন জায়গায় প্রভাব পড়তে পারে তা দেখে নিই। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ বিভাগের পত্নীতলা থেকে শুরু করে পাঁচবিবি, আক্কেলপুর, আদমদিঘি, গোমস্তপুর, এদিকে নবাবগঞ্জ, পশ্চিমবঙ্গের আমরা দেখতে পাচ্ছি জঙ্গিপুর, আজিমগঞ্জ, এদিকে বহরমপুর, ডোমকল, করিমপুর, এদিকে রামহাট সহ কাটোয়া, এদিকে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর সহ চাকুরিয়া, এদিকে হলদিবাড়ি সহ সব জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি এই প্রভাবটি পড়তে পারে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের মোহনপুর, এদিকে নবাবগঞ্জ, রাজশাহী, পুঠিয়া, সিংড়া, তাড়াশ, খুলনা বিভাগের সব থেকে বেশি এই সময় প্রভাব থাকতে পারে মেহেরপুর থেকে শুরু করে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, আলমডাঙ্গা, ডামুড্যা, শৈলকুপা, এদিকে কোটচাঁদপুর, মাগুরা, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর। খুলনা বিভাগের প্রায় প্রত্যেকটি জেলাতেই আমরা দেখতে পাচ্ছি এই সময় প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাত এর সম্ভাবনা রয়েছে। তাই আপনারা মেঘ দেখলে কিন্তু খোলা আকাশ বা খোলা মাঠ থেকে কিন্তু সতর্ক অবস্থানে থাকবেন। এই সময়ের বৃষ্টিতে প্রচণ্ড বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঢাকা বিভাগের আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, এদিকে কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, এছাড়াও ময়মনসিংহ বিভাগের প্রায় চারটি জেলাতেই আমরা দেখতে পাচ্ছি প্রভাব থাকতে পারে এই সময়। এর পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি এই মেঘটি সারা দেশেই ছড়িয়ে পড়বে এবং প্রত্যেকটি জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেল নাগাদ এই মেঘটি বরিশাল বিভাগের বরিশাল থেকে শুরু করে পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, এদিকে ভোলা, মতিরহাট, কলাপাড়া সহ ভারতের পশ্চিমবঙ্গের শান্তিপুর, চন্দননগর, কলকাতায়ও ভালো পরিমাণে কিন্তু এই প্রভাবটি ফেলবে আগামীকাল আঠাশ তারিখে। এরপর উনতিরিশে এপ্রিল আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে কিন্তু আবারও একটি মেঘ থাকবে দেশের মধ্যে, আংশিক মেঘলা আকাশ সহ বিশেষ করে দুপুরের পর থেকে মেঘ হতে শুরু হবে এবং বিকেল বা রাত নাগাদ কিন্তু এই মেঘটি ভালো পরিমাণের প্রভাব ফেলবে এবং সারা দেশে বজ্রসহ বৃষ্টি এবং কালবৈশাখী ঝড় অতিক্রম করতে পারে।
তিরিশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি দেশের মধ্যে ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমন করে আগামী পাঁচই এপ্রিল পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেশের মধ্যে ভালো পরিমাণে একটি বৃষ্টি হতে যাচ্ছে। পরিশেষে আমরা বৃষ্টিপাতের পরিমাপ মোড থেকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি আগামী চব্বিশ ঘন্টায় দেশের অনেক জায়গাতে ভারী পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আগামী চব্বিশ ঘন্টায় খুব বেশি কিন্তু বৃষ্টির সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে না। তবে উত্তরের যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার থেকে শুরু করে কোচবিহার এই সকল জায়গায় এবং কৃষ্ণনগর, এদিকে কর্ণদিঘি এই সকল জায়গায় কিন্তু ভালো পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, এদিকে লালমনিরহাট, জলঢাকা, সৈয়দপুর এই সকল জায়গায় কিন্তু প্রায় বিশ মিলিমিটার থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, বগুড়া থেকে শুরু করে এর আশপাশের অঞ্চলে দশ থেকে বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। ময়মনসিংহ বিভাগের প্রায় চারটি জেলাতেই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত থাকতে পারে, তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এদিকে সিলেট বিভাগের আমরা দেখতে পাচ্ছি প্রায় সব জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় সিলেট বিভাগের সবচেয়ে বেশি বৃষ্টি হবে, প্রায় চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। ঢাকা বিভাগের আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর, ঢাকা, এদিকে সব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। চট্টগ্রাম বিভাগেও আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও ভারতের ত্রিপুরা রাজ্যেরও প্রায় প্রত্যেকটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে। এই সময় প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। তো কৃষক ভাইরা এই সময় আপনারা একটু সাবধানে থাকবেন, কেননা বৃষ্টিপাতের কারণে আপনাদের ফসলের ক্ষতি হতে পারে। তাই আগামী পাঁচ তারিখের পরে আপনারা আপনাদের ফসল কাটতে পারেন।